আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি মোহাম্মদ ইয়াসিন আলম শিপন। এখন আছি তিলকপুর গ্রামে। এখানে দেওয়ানগঞ্জের একটি গ্রাম। এই জায়গাতে আমি কৃষক মমিনুল ইসলাম ভাইয়ের জমিতে, ওনার বেশ কয়টা সবজির জমিতে আমি মিরাকেল গ্রোথ মাল্টিজিংক PGR ব্যবহার করেছিলাম, নিশিন্দাও সেই সাথে। ওনার এত সুন্দর রেজাল্ট, আমি শুধু বলতেছি না, ওই কৃষকের মুখ থেকে যদি শুনি। আসলে আমাদের প্রোডাক্ট ব্যবহার করে আপনার রেজাল্ট কেমন আসছে বা আপনি কতটুকু
আপনার প্রোডাক্ট ব্যবহার করে তো খুব সুন্দর রেজাল্ট। দেখেন করল্লাও কিরকম ধরছে, সুন্দর হয়েছে করল্লা, সেই স্বাদও লাগে খুব করল্লা।
স্বাদ বেশি লাগে?
স্বাদও বেশি লাগে।
আমি তো সেমিনারে বলছিলাম স্বাদ বেশি লাগে, আপনারা আবার হাসছেন।
আপনি যা বলছিলেন তাই ঠিক আছে।
আমার কথা ঠিক আছে?
ঠিক আছে।
তাহলে এটা কি সারা বাংলাদেশে সবার ব্যবহার করা দরকার আছে?
হ্যাঁ, সবারই দরকার, প্রয়োজন। এটা আসলে ভালো জিনিস।
যাক, অসংখ্য ধন্যবাদ।
অনেক কাজ করে।
যাক, আজকে মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
অন্য প্রোডাক্ট আছে, এটা ভালো কাজ করছে।
আমাদের অর্গানিক প্রোডাক্ট স্বাদে মানে সব দিক থেকে ভালো, মানুষের স্বাস্থ্য ভালো থাকে।
সব দিক দিয়ে হ্যাঁ, মালও খুব সুন্দর।
যাক, অসংখ্য ধন্যবাদ।
চেহারা কত সুন্দর চেহারা করুন।
আমাদের সাথে উপস্থিত আছেন জামালপুর ট্যুর সম্মানিত ডিলার জনাব শফিকুল ইসলাম স্যার। ওনাকে যদি বলি, আসলে আপনি এই যে কৃষকের মুখের কথা আর আপনার যে ডিলার থেকে যে এই প্রোডাক্টগুলো যে আসে ওনারা ব্যবহার করতে পারে, আজকে আপনি ফিল কেমন হচ্ছে, যে কেমন লাগতেছে?
আসলে মানে আমার অনুভূতি আজকে এত ভালো লাগতেছে যে এই কৃষকের মুখের কথা শুনে সেরে আমি সত্যিকারে নিজেরে গর্বিত মনে করছি যে এরকম একটা সুন্দর কোম্পানি ডিলার হতে পারছি।
যাক, অসংখ্য ধন্যবাদ। আমরা সারা দেশের কৃষকদের আহ্বান জানাবো, আপনারা সবাই লুমিনাস প্রোডাক্ট ব্যবহার করবেন, নিজের স্বাস্থ্য সুরক্ষা রাখবেন, সেই সাথে মাটির মান ভালো থাকবে, আমাদের দেশ সমৃদ্ধ হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।